আমি গতকাল একটা লীলাতে বলছিলাম, আপনার মহাত্মা তো মনে এলো, শ্রী গোবিন্দ গোষ্ঠে সখাদের সাথে তার বিনোদ খেলা খেলতে খেলতে গোবিন্দ ক্লান্ত হয়ে যেতেন, মাঝে মাঝে একটু ঘর্মাক্ত হয়ে যেতেন। তো ক্লান্ত ঘর্মাক্ত হয়ে গোবিন্দ করেছে কি, এক নিকুঞ্জের মধ্যে এসে নিরাবিল প্রশান্ত হয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। রাধারানী এই পরিসরে গোবিন্দের সম্মুখে এসে সেই সুষুপ্তিতে গোবিন্দ পরমানন্দে ঘুমিয়েছে। দেখবেন প্রিয়জন যখন শ্রান্ত ক্লান্ত এসে ঘুমায়, তার একান্ত প্রিয় অনুরাগীজন তার ওই ঘুমটাকে দেখে শান্তি পায়, ঘুমাক, আরও গভীরভাবে ঘুমাক। তা রাধারানী গোবিন্দের, এ বাবা ইকো দিও না, যেটা ছিল এইভাবে বলছেন যে ঘুমন্ত গোবিন্দের শ্রীবদন দেখতে দেখতে ঘুমের পরে মানুষের বদনটা দেখতে সুন্দর লাগে কেন জানেন? ওই সময় কোনো কপটতার চিহ্ন মুখে থাকে না, তার যে স্বরূপ ওইটা প্রকাশ হয়। কপটতাটা ঘুমের মধ্যে কাজ করে, যে মুখটা তখন নির্মল দেখায়। রাধারানী অপলক নয়নে গোবিন্দের মুখমাধুরী যেন ভ্রমর হয়ে মধুপানের মতো পান করছে। হঠাৎ চম্পকলতা সখী এসে দেখছে কি রাধারানী তাকিয়েছেন গোবিন্দের দিকে, কি কিন্তু গোবিন্দ নিদ্রিত, সুষুপ্তিতে ঘুমন্ত। চম্পকলতা মনে করল, কি করলো জানেন? পদ্মের পাপড়ি এনেছে সরোবর থেকে, ওই পাপড়ির গায়ে পরাগ থাকে, ফুলের পরাগ থাকে, ওইটা ফু দিয়ে উড়িয়ে উড়িয়ে গোবিন্দের চোখে দিচ্ছে, যাতে চোখে পড়লে ঘুম ভেঙে আমাদের দিকে তাকায়। শুধু আমরাই তার মুখের দিকে তাকাবো, আমাদের দিকে তাকালেও প্রিয়া প্রিয়ের দিকে তাকাচ্ছে, তো প্রিয়ারও তো স্বাদ হয় আমার দিকে প্রিয় তাকাক। যেই ঘুম ভাঙাতে গেছে, রাধারানী ইশারা করে নিষেধ করছেন চম্পকলতাকে, না, পরাগ দিয়ে তার নিদ্রাভঙ্গ করো না, বড় ভুল করছো সখী। গোবিন্দ আমার দিকে চাইলে আমার সুখ হবে, এ চাওয়াটাও সখীভাবের মঞ্জুরি ভাবের বিরুদ্ধ। তুমি তো নিজ সুখের জন্যই তার নিদ্রা ভঙ্গ করে তোমার দিকে তাকাতে বলছো। খবরদার, মনে যেন নিজ সুখের কোনো বাসনা, কি সাধারণ স্তরের কথা। তার সুখী যখন আমাদের সুখ, তাকে সুখে ঘুমাতে দাও। তার প্রশান্ত চিত্তে ওই যে ঘুমিয়ে আছে না, তাকে সুখী হতে দাও। আমার দিকে চাইলে আমার ভালো লাগবে, এই বাসনাও যেন মনে না আসে। এটা কত উপরের।
এটি ভক্ততে পাওয়া যাবে, জ্ঞানী বা কর্মীতে জ্ঞান কর্মকে হেয় করা হয়নি। জ্ঞান কর্ম ভগবত পথের এক একটি মার্গ, এক একটি পথ, কিন্তু সর্বোত্তম পথ হল ভক্তের কাজ। কারণ কি বললাম, ভক্ত নিজ সুখের বাসনা কখনো। আচ্ছা, এই যে আপনারা বসে পাঠ শুনছেন, আমাদের কি অনুভূতি বা কিভাবে বসে পাঠ শুনলে রাধারানী খুশি হবে? কোন ভাব নিয়ে এখানে পাঠ শ্রবণ করলে শ্রোতার আসনে রাধারানী খুশি হবে, গোবিন্দ খুশি হবে, আনন্দ পাবে? সেটা হলো, আমি তোমার কথা শুনতে এসেছি প্রিয় পরম, তোমার অচিন্তনীয় দিব্য আনন্দময় নামরূপ লীলা আমি শুনছি। আমার এই যে সুখ হচ্ছে তোমার লীলা কথা, তোমার মহিমা কথা শুনে, এই সুখটুকু আমি ভোগ করব না, এই সুখটুকু আমি তোমাকে দিয়ে দিলাম। এখানে বসে যে হরিকথাতে সুখ পাচ্ছি ওটা আমি ভোগ করব না, ওটাও তোমাকে। তা যদি দিতে পারেন তখন গোবিন্দ আপনার প্রতি, রাধারানী খুব প্রসন্ন হবেন। ও সুখটা এখানে বসে হরিকথার সুখটা নিজে ভোগ করতে চাইছে না, এ কি আর সহজে হয়? ভক্তের দুর্লভতা কেন? কোটি জ্ঞানী মধ্যে, কোটি মুক্ত মধ্যে একজন কৃষ্ণ ভক্ত দুর্লভ, সুদুর্লভ কেন? কেন? এই জন্য যে ভক্তের সবথেকে যে গুণটি তাকে সর্ব মহানত্বে বা সর্ব উচ্চত্বে বা সর্বসুদুর্লভত্বে পৌঁছেছেন, ভক্তের চিত্তটি প্রশান্ত আত্মা। প্রশান্ত আত্মা মানে, প্রশান্ত আত্মা মানে প্রকৃষ্টরূপে শান্ত, প্রশান্ত। তো যার চিত্ত প্রকৃষ্টরূপে শান্ত হয়েছে, প্রশান্ত, যার আত্মা প্রসন্ন বা সন্তোষে রয়েছে, এই জন্য দুর্লভতা। কথাটি কি করে বোঝায়? চিত্ত শান্ত বা প্রশান্ত কখন হয়? যখন চিত্তের মাঝে নিশীতে, জাগরণে, স্বপনে কোনো অবস্থাতেই ভগবানকে সেবা সুখ দিয়ে আনন্দ দেওয়া ব্যতীত নিজের সুখ স্বপ্নেও ভক্ত কামনা করে না, নিজ সুখের কোনো চেষ্টা সে করে না, তখনই তার চিত্ত প্রশান্ত আত্মা হয়।
যখন ভগবানকে সুখ বা সেবা দেওয়ার খুব ব্যাকুলতা জাগবে, নিজ সুখের নিতান্তই অভাব বোধ করবে যে আমি আমার সুখ চাই না, যেহেতু কোনো কামনা বাসনা নেই, ভগবানের সেবা সুখ আনন্দ দেওয়া ব্যতীত নিজের স্বসুখও আত্মসুখও কোনো বাসনা নেই, তখন তার চিত্তটা প্রশান্ত আত্মা হয়, খুব শান্ত হয়। এটি জ্ঞানীদের, কর্মীদের। এই কি হচ্ছে এখানে? এই করো, এত কোলাহল বাচ্চাদের, এই বাচ্চাগুলোকে থামাও। প্রশান্ত আত্মা কখনোই ওই যে কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত। নদীর জলটা শান্তই আছে, কিন্তু যখন ঝড় এলো না, গতিবেগে বায়ু এলো, বাতাস এলো, তখন জলটাই তরঙ্গ হলো। মনে যখন ভগবানকে সুখ দেওয়া ব্যতীত নিজের কোনো সুখের বাসনা নিতান্তই অভাব বোধ করবে চিত্ত, যে আমার কোনো সুখ চায় না, তখনই তার চিত্ত হবে শান্ত। তা কি আর হয়? আমরা যা কিছু করি নিজের সুখের তালেই ব্যস্ত, সব কিছুর মধ্যে নিজের কি লাভ, নিজে কতটুকু সুখ পাব, এর মধ্যে নিজের কতটুকু প্রাপ্তি, এই হিসাব থাকলে সে ভক্ত হতে পারে না। সে হয়তো কর্মী, না হলে জ্ঞানী। জ্ঞানীরা চিরকাল মুক্তি চায়, কিন্তু ভক্ত বলেছেন পৃথিবীর যত রকম কপটতা আছে তার মধ্যে শ্রেষ্ঠ কপটতা নিজের মুক্তি চাওয়া। কারণ মুক্তি চাওয়া মানে ওখানে ভগবানের সুখের কোনো বিধি ব্যবস্থা চেষ্টা নাই। মুক্তি মানে কি? মুক্তি মানে এই যে জন্ম মৃত্যু চক্রে আমরা ঘুরছি কর্মফলে, এর থেকে একটা স্থায়ী সুখ। জন্মও নেই, মৃত্যুও নেই, জরাব্যাধি দুঃখ নেই, স্থায়ী সুখ। এই স্থায়ী সুখটা নিজের জন্য, যে আর জন্মাতে চায় না, আর মৃত্যু কবলিত হতে চায় না, কর্মফলের প্রারব্ধ ভোগ করতে চায় না, নিজের স্থায়ী সুখের নাম মুক্তি। এটাকে কপটতা বল। তার মধ্যে মুক্তিবাঞ্ছা কৈতব প্রধান। চরিতামৃত বলছে নিজের মুক্তি, নিজ সুখের চেষ্টা চাওয়াটা হলো সব থেকে কপটতা।
কর্মী জ্ঞানীকে এখানে এই জন্য প্রশান্ত আত্মা বা শান্ত আত্মা বলা হয়নি। কর্ম করতে গেলেই আমরা আগে ভাবি এই কর্মের দ্বারা আমার কি প্রাপ্তি, এই কর্মটি করছি এতে আমার কতটুকু প্রাপ্তি। আর জ্ঞানীরা তো নিজের সুখ চেয়ে বসে আছে, মুক্তি চায়, মোক্ষ চায়, বলে এগুলি কপটতা। ভক্ত কি চায়? ভক্ত তুমি সুখী হও। তাই জন্য বললেন ভক্তকে কোটি জ্ঞানী মধ্যে একজন কৃষ্ণ ভক্ত দুর্লভ। কেন দুর্লভ? না কৃষ্ণ ভক্তের চিত্তে নিজ কোনো সুখের বাসনা নাই।